সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আর যে কাজটি করেছেন উনি কৃষকদের জন্য ত্রিসালিশি বোর্ড গঠন করেছেন এবং উনি শিক্ষাক্ষেত্রে ওনার অনেক অবদান। আজকে অনেকে বলেছেন প্রাইমারি স্কুলের কথা, কিন্তু আমি তো জানি এই ইডেন কলেজ, তারপর চাকমার কলেজ, তারপর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর উনি আরো মুন্সিগঞ্জের হরগঙ্গা সরকারি কলেজ, এই সব কলেজগুলোই কিন্তু উনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় উনি প্রতিষ্ঠা করেছেন। তো আজকের এই সভায় আমি আমার সম্মানিত সভাপতিকে অনুরোধ জানাচ্ছি, আপনি একটা চিঠির মাধ্যমে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান উনি প্রতিষ্ঠা করেছেন সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে বলবেন অন্তত যেন ওনার জীবন, ওনার কর্ম, ওনার রাজনীতি এই সম্পর্কে যেন ওই প্রতিষ্ঠানগুলিতে যেন তার জন্ম এবং মৃত্যু এই স্মরণ সভায় যেন তারা আলোচনা অনুষ্ঠান করেন এবং সে আলোচনা অনুষ্ঠান করবে এই কারণে যে প্রতিষ্ঠা করার জন্য এবং শেরে বাংলার কর্মজীবন সম্পর্কে জানার জন্য। তারপরে উনি যেটা বললেন, উনি পাকিস্তান আন্দোলনের সময় উনি পাকিস্তানের পক্ষে ছিলেন, পাকিস্তানের আন্দোলন পাকিস্তানকে চেয়েছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবও পাকিস্তান চেয়েছিলেন। আমাদের মুসলিম, আমাদের বাঙালি নেতা যারা অধিকাংশই আমরা বুঝতে পেরেছিলাম যে ব্রিটিশ ভারত থেকে যদি আমরা স্বাধীন হই তাহলে হয়তো আমাদের ভাগ্য পরিবর্তন হবে। কিন্তু আমরা জানি মোহাম্মদ আলী জিন্নার যে টু নেশন থিওরি, যার ভিত্তিতে ভারত বিভক্ত হয়েছিল, সেখানে একদিকে ছিল মহাত্মা গান্ধী, তিনি একজন সাম্প্রদায়িক ব্যক্তি ছিলেন। এই আমাদের বাঙালির স্বার্থকে, বাঙালির অধিকারকে উনি প্রাধান্য দিয়েছেন এবং উনি একজন অসাম্প্রদায়িক ব্যক্তি।
আমাদের গৌরব, আমাদের যাদেরকে নিয়ে আমরা গর্ববোধ করি তাদের বিষয় আমাদের জানা দরকার। শেরে বাংলা আমাদেরকে যা দিয়ে গেছেন তার কোনো তুলনা নাই। উনি যা দিয়েছেন আমি বিশ্বাস করি না বাঙালি মুসলমানদেরকে বা বাঙালিদেরকে এই আধুনিক যুগে কোনো নেতা দিয়েছেন কিনা। বঙ্গবন্ধু আছেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী আছেন, কিন্তু আমার মনে হয় যে কাজ শেরে বাংলা করেছে সেগুলো আমাদের মূল্যায়ন করা দরকার, আর তারপরে আমরা চিন্তা করতে পারি ওর আমাদের ইতিহাসের স্থানটা। আমাদের শেরে বাংলা আমাদের জাতির জনক না হলেও আমাদের জাতীয়তাবাদী চেতনার জনক। একটা সময় ছিল, বেশি দিন আগে না, 90 বছর আগে, তো 1930-এর দিকে, তখন এক উনি বলেছিলেন, আমি বাংলা, বিশেষ করে বাঙালি মুসলমানদের স্বার্থ কোনো বাইরের নেতৃত্বের হাতে আমি ছাড়তে রাজি না। তারা আমাদেরকে যেটা আমাদেরকে আমাদের জন্য কি গ্রহণযোগ্য তাদের সে ব্যাপারে তারা আমাদের তাদের আদেশ অনুযায়ী আমরা আমাদেরকে চলতে হবে, এটা আমি মানতে রাজি। উনি যখন মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে যখন ওর গোলমাল হয়, যখন একেবারে যখন ওরা আবার আলাদা হয়ে যায়, তখন শেরে বাংলাকে বাদ দিয়ে, শেরে বাংলা আপনি জানেন বাঙালি মুসলমানদের অনুরোধে উনি মুসলিম লীগ যোগ দিয়েছিলেন 1938 সালে। তো যখন শেরে বাংলা যখন 1941-এ যখন মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে যখন কিছুতেই কোনো মানে আপোষের সুযোগ মোহাম্মদ আলী জিন্নাহ রাখলেন না, সভারেন, অটোনমাস অ্যান্ড সভারেন, স্বায়ত্তশাসিত এবং সার্বভৌম দুইটি রাষ্ট্র হবে। 1941-এ উনি আরো পরিষ্কার করে বলেন, আমরা পাকিস্তান না, আমাদের যেটা হতে হবে বঙ্গ বা বঙ্গস্থান। উনি 41-এ পরিষ্কারভাবে বলেন। যখন উনি মুসলিম লীগ আবার ওকে ফেরত আসতে যখন অনুরোধ করা হয়, তখন বলেন আমি যাব, কিন্তু আমি সমর্থন করব যে রেজলিউশন আমি 1940-এর যে প্রস্তাব আমি করেছিলাম 1940 সালের 23শে মার্চ, সেই প্রস্তাব। 54-তে যখন যুক্তফ্রন্টের নির্বাচন হয়, শেরে বাংলা।
অতিথি হিসেবে এখানে এসেছি, আমরা দেখেছি কিভাবে সবাই মনোযোগ সহকারে প্রত্যেকের বক্তব্য শুনেছেন, আর বক্তারা যে বক্তব্য দিয়েছেন তা তো মার্ভেলাস। মানে ইতিহাস বলেছেন, তার জীবনী সম্পর্কে আলোচনা করেছেন, তার কার্যাবলী সম্পর্কে আলোচনা করেছেন, ডিটেলস আলোচনা এখানে হয়েছে। আমরা সবাই এতে অসম্ভব রকমের উপকৃত হয়েছি। আমরা মনে করি আমাদের যে দায়িত্ব এখন আছে সেটা যেসব কথা আমাদের এখানে এসছে সেই সব বিষয় নিয়ে যদি সামনে এগিয়ে যাওয়া যায় তাহলে বরিশাল বিভাগ সমিতি সামনে আরো ভালোভাবে সামনে এগিয়ে যাবে এবং ভালো কাজ করবে।
শেরেবাংলা সম্পর্কে বলার আর কিছু নাই, কারণ যাই বলবো না কেন তাই রিপিটেশন হয়ে যাবে, সব কথা এখানে বলা হয়ে গেছে। তারপর আমি বলবো, একটা কথা বলবো আমি, সেটা হলো আমাদের মানসিকতা যাই থাক, শেরেবাংলা কিন্তু ছিলেন একজন খাঁটি বাঙালি মুসলিম। এটা আমাদের মনে রাখতে হবে, এটা বুঝতে হবে। এবং এই জন্যই যখন বাঙালির স্বার্থে আঘাত এসেছে উনি শক্তভাবে সেটা ট্যাকেল করেছেন, কোনোদিন সারেন্ডার করে নাই। যখন মুসলমানদের স্বার্থে আঘাত এসেছে তখনও উনি শক্তভাবে ট্যাকেল করেছেন, কোনোদিন সারেন্ডার করেনি। এবং এই জন্যই তিনি শেরেবাংলা। আজকে আমরা স্বাধীন দেশ, কিন্তু এই স্বাধীনতা এসছে যে বেসিসে, যে লাহোর প্রস্তাব, সেখানে কিন্তু একটি দেশের কথা বলা হয়নি, স্টেটস শব্দটা ছিল সেখানে। এবং যে চিন্তাধারা এবং মানসিকতা ছিল তা হলো ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে, যেসব অঞ্চলে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ সেই সব অঞ্চলগুলো নিয়ে ভিন্ন ভিন্ন স্টেট হবে। সেটা তারপরে প্রচক্রিতে প্রচক্রিপনায় তারা কি স্বাধীনতা পেত না? নিশ্চয়ই পেত, সেটাই বলা হয়েছে। কিন্তু সময় বিবর্তনে আজকে তা হারিয়ে গেছে। এবং আমরা লক্ষ্য করলে দেখবো 47-এর পরে যখন স্বাধীন হয়, যেভাবে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে মুসলমানরা এসে আমাদের এখানে আশ্রয় নিয়েছে, আমাদের এখান থেকে হিন্দুরা যে আশ্রয় নিয়েছে ভারতে, সেটার কোনো প্রয়োজন হতো না যদি লাহোর প্রস্তাবের অরিজিনাল অংশটি গ্রহণ করা হতো। যাই হোক, সবই আমাদের ইতিহাস, আমাদের ভাগ্যে যা আছে আমরা পেয়েছি। এখন আমাদেরকে এই দেশ নিয়ে আগাতে হবে, আমরা আগাচ্ছি। আজকে বাংলাদেশ সারা পৃথিবীতে একটা উজ্জ্বল দেশ হিসেবে পরিগণিত হয়েছে, দেশে বিদেশে সুনাম আছে। যেভাবে আমরা উন্নয়নের দিকে যাচ্ছি সেটা অত্যন্ত অ্যাপ্রিসিয়েটিং, এটা বলতেই হবে। আর আমরা শেরেবাংলা নিয়ে যে কথা বলবো, শেরেবাংলা সম্পর্কে আমি একটা কথা বলি। এই প্রজাস্বত্ব আইন এইটা পাস উনি করে আমি মনে করি আর কোনো আইন চিন্তা না করলেও হবে। এই একটা আইন দিয়ে উনি যা দিয়েছেন আমাদের গরিবদেরকে, সেটা চিরস্মরণীয় থাকবে ইতিহাসে আমাদের। কারণ প্রজাস্বত্ব আইনের মাধ্যমেই আমাদের দেশের গরিবেরা, প্রজারা প্রথম জমির প্রতি অধিকার স্থাপন করেন এবং তারপর আস্তে আস্তে তারা ক্ষমতায়নের দিকে চলে যায়। তারপর তো শিক্ষা বিস্তার আছেই তার জীবনে, কত কাজ না উনি করেছেন, কত ইনস্টিটিউশন তৈরি করেছেন।
এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত তৈরি করার পিছনে তার দান। আমরা সব চিন্তা করলে আমরা দেখব যে শেরে বাংলা নিয়ে আলোচনা করতে গেলে আলোচনা কোনো শেষ হবে না, এর শেষ নেই। মারগুব মোর্শেদ সাহেব বলেছেন তার তিনটি আইনের কথা 35 থেকে 39-এর মধ্যে, এই আইনসমূহ দিয়েই শেরে বাংলা আমাদের দেশের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন এবং থাকবেন। আমাদের দেশের মানুষ উপকৃত হয়েছে, তা এস্টাবলিশড হয়েছে তার মাধ্যমে। আমরা জানি মুসলিম লীগের যারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করত তারা কেউ বাংলা জানত না। এটাই ছিল আমাদের দুর্ভাগ্য যে অবাঙালি দিয়ে ইস্ট পাকিস্তানের মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করানো হতো, যেটা কোনোদিনই আমাদের স্বার্থের পক্ষে ছিল না।
যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, যাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন বহুমত্ব পেয়েছি, আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি মাফ করে দেন, সকলকে আপনি জান্নাতের আলা মাকাম নসিব করে দেন। আল্লাহ কমিটির দুইজন আল্লাহ সম্মানিত সদস্য ইন্তেকাল করেছেন, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে আপনি মাফ করে দেন, জান্নাতের আলা মাকাম নসিব করে দেন। আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন সকলকে আপনি মাফ করে দেন। বিশেষ করে মা বাবা যাদের অন্ধকার কবরে শায়িত হয়েছেন সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই দেশের উপর খাস রহমত বরকত নাজিল করে আল্লাহ মেহেরবানি করে সমস্ত আযাব গজব থেকে এই দেশকে, এই জাতিকে আপনি হেফাজতে রাখেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।